নমস্কার, চলে এসেছি আমি আমার রান্নাঘরে আবারও একটা রেসিপি নিয়ে। আজ হচ্ছে আলুর পরোটা বানাবো, তাই চলে এসেছি তোমাদের সামনে। তো আলুর পরোটা বানানোর জন্য প্রথমেই যা লাগবে, তো এখানে আলু তিনটে মিডিয়াম সাইজের আলুকে আমি কেটে এরকম সেদ্ধ করে নিয়েছি। দেখতে পাচ্ছ পরিষ্কার করে ধুয়ে সেদ্ধ করা কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটাকে লম্বা করবো না, তাই আমি আগে থেকেই আলুটা খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার চলো বাকি জিনিসগুলো তোমাদের সামনে দেখিয়ে দিই। তো এখানে রয়েছে ধনেপাতা কুচি আর বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, আর এখানে রয়েছে আদা রসুনের পেস্ট, আর এখানে রয়েছে দুটো বড় বড় কাঁচা লঙ্কা কুচি। তো সমস্ত রেসিপিগুলো তোমরা দেখে নিয়েছো। এবার চলো আর লেট না করে তাড়াতাড়ি রেসিপিটা শুরু করে দিই। তো প্রথমেই এখানে কড়াই গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম জিরে। 30 সেকেন্ডের মতো নেড়ে চেড়ে নিয়ে এবার সমস্ত উপকরণগুলোর মধ্যে দিয়ে দিতে হবে একে একে। তো প্রথমেই দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে সফট করে নিতে হবে। পেঁয়াজটা নাড়তে নাড়তে হালকা সফট হয়ে এলে দিয়ে দিব ওর মধ্যে পরিমাণ মতো নুন। আমি এখানে 1.5 চামচের মতো লবণ অ্যাড করেছি। দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটাকে পেঁয়াজের সঙ্গে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স হয়ে গেলে দিয়ে দিব ওর মধ্যে হাফ চামচের মতো কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু ঝাল ঝাল আর কালারটা সুন্দর দেখানোর জন্য। আলুর পরোটা বেশ ঝালঝালই ভালো লাগে। ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবার দিয়ে দিব ঝাল আর মিষ্টির ব্যালেন্সটা তৈরি করার জন্য হাফ চামচের মতো চিনি। চিনিটা দিয়ে ভালো করে আবারও মিক্স করে নিতে হবে। মিক্স হয়ে গেলে দিয়ে দিব ওর মধ্যে আদা রসুন পেস্ট আর কাঁচা লঙ্কাটা। এগুলো দিয়ে ভালো করে আবারও মিক্স করে নিতে হবে। এটা সমস্ত উপকরণগুলো মিক্স করার সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোয়ে রাখতে হবে। মিক্স করা হয়ে গেলে দিয়ে দিব একটু ঝাল ঝালের জন্য ব্ল্যাক পেপার, গোলমরিচ পাউডার দিলাম, আর একটু দিচ্ছি আমচুর পাউডার। আমচুর তোমাদের কাছে থাকলে দেবে আমচুর পাউডারটা, না থাকলে দেওয়ার কোনো দরকার নেই, স্কিপ করবে। দিলে হালকা একটু টেস্ট হয়, তাই আমি এখানে অ্যাড করেছি ছিল বলে, তোমাদের কাছে না থাকলে দেওয়ার কোনো দরকার নেই। দিয়ে দিলাম এর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো। এবার সমস্ত উপকরণগুলো একে একে ভালো করে দেওয়া হয়ে গেছে, ভালো করে মিক্সও হয়ে গেছে। এবার সবশেষে দিয়ে দিব 1 চামচের মতো টমেটো কেচাপ। তোমরা চাইলে টমেটো কেচাপের জায়গায় টমেটো কুচি কুচি করে কেটে অ্যাড করতে পারো। আমি যেহেতু এখানে টমেটো দিইনি, তাই জন্য এখানে টমেটো কেচাপ ব্যবহার করেছি। দিয়ে দিব সবশেষে ধনেপাতা কুচি। ধনেপাতাগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স হয়ে গেলে এবার আলুগুলো দিয়ে দেওয়ার পালা। আলুগুলো পটেটো মেশ করে দিয়ে ভালো করে মেশ করে নিয়েছি। আলুটা এর মধ্যে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। ভালো করে অবশ্যই মিক্স করে নিতে হবে এখন।
ভালো করে আলুটা মিক্স করা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ কালারটা খুব সুন্দর আর টেস্টি লাগছে। এটা চপের জন্য একদম রেডি আলু, তোমরা চাইলে ওটা দিয়ে চপও বানাতে পারো বা আলুর পরোটাও বানাতে পারো। তো চলো আটাটাকে এবার মেখে নিই। তো এখানে 2 কাপ আটা, 1 কাপ ময়দা, চিনি আর দিচ্ছি এখানে জিরে। জিরের বদলে তোমরা আজওয়ানও দিতে পারো। জিরে আর আজওয়াইন স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। দিয়ে দিয়েছি, দিলাম 2 চামচের মতো সাদা তেল আর দিয়েছি হাফ চামচের মতো লবণ। সমস্ত উপকরণগুলো দিয়ে আটাটাকে ভালো করে একটু ময়ান দিয়ে দিতে হবে। আমি এখানে ময়দা অ্যাড করেছি 1 কাপের মতো, তোমরা চাইলে পুরো আটা দিয়ে বানাতে পারো। এবার একটু একটু জল দিয়ে ভালো করে পুরো আটাটাকে মেখে নিতে হবে। আটা আমার মাখা কমপ্লিট হয়ে গেছে। লেচিগুলো কেটে নিব। দেখতে পাচ্ছ লেচিগুলো কাটা আমার কমপ্লিট। এইভাবে গোল গোল করে এবার হালকা করে এটাকে বেলে নিতে হবে। তারপর আলুটাকে এর মধ্যে ভরে দিতে হবে। দেখতে পাচ্ছ হালকা করে ছোট্ট করে একটু বেলেছি। চামচের সাহায্যে এইভাবে আলুটাকে এর মধ্যে দিয়ে দিব। ভালো করে মুখটা অবশ্যই বন্ধ করে দিতে হবে, আর যাতে বেলার সময় আলুটা বাইরে না বেরিয়ে আসে। এইভাবে তোমরা বন্ধ করে দিতে পারো। এটা তোমরা তো সবাই জানো আলুর পরোটাতে কীভাবে আলুটা ভরতে হয়। যাই হোক, এবার চলো এটাকে হালকা হাতে, বেশি প্রেস করা যাবে না, হালকা হালকা হাতে এটাকে বেলে নিতে হবে। লেচিটা পাতলা হলে আলুটা বেরিয়ে যাওয়ার চান্স থাকে, তাই লেচিটা যত মোটা করবে সেটাই ভালো। চলো এদিকে বেলা কমপ্লিট হয়ে গেছে, এদিকে কড়াই গরম হয়ে গেছে। এবার তেল দিয়ে দিয়েছি, হালকা গোল্ডেন ব্রাউন করে এটাকে ভেজে নিতে হবে। ওইদিকে একটা ভাজা চলছে, এদিকে আমি আবারও ভরে নিচ্ছি। তোমরা চাইলে পুরোগুলোকে একসাথে ভরে তারপর বেলে বেলে করতে পারো। আমি একটা একটা করে এখানে করছি। আবারও এটাকে হালকা হাতে বেলে নিতে হবে। এইভাবে সমস্ত একে একে তোমরা বেলে নিবে। আর এদিকে গোল্ডেন ব্রাউন করে কড়াই ভাজাও চলছে। অলরেডি ভাজা প্রায় কমপ্লিট হয়ে এসেছে, দেখতে পাচ্ছ কি সুন্দর হয়ে এসেছে ভাজাটা। এবার এটাকে তুলে নেওয়ার পালা। একে একে সমস্ত পরোটাগুলো এবার আমি ভেজে নেব। ভাজা প্রায় সমস্তগুলো কমপ্লিট হয়ে গেছে। এবার এটা তোমরা টমেটো কেচাপের সাথে সার্ভ করতে পারো। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর আলুর পরোটা একদম রেডি। খুব সহজ পদ্ধতিতে, খুব সহজ উপায়ে তাড়াতাড়ি আলুর পরোটা একদম রেডি হয়ে গেলো তোমাদের সামনে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো। I hope যে তোমাদের ভালো লাগবে। আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাই।